আল্লাহ যদি আমাকে তৌফিক দেন আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আসার, আমি ইনশাল্লাহ সরাইল এবং আশুগঞ্জকে বাংলাদেশে মডেল উপজেলা হিসেবে দাঁড় করাবো ইনশাল্লাহ।
দর্শক খেয়াল করেন, সালাউদ্দিন আহমেদের প্রথম প্রতিক্রিয়া, যখন কেউই দেয়নি, প্রথম কিন্তু প্রতিক্রিয়া দিয়ে, এবং খুব কঠিন প্রতিক্রিয়া, যে ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই সনদ যেটা স্বাক্ষর করেছেন সেটাই তিনি লঙ্ঘন করে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। সর্বনাশ, কি ব্যাপার? কেন বলছে যে ওই যে সংবিধান কি পরিষদ গঠন করতে হবে, তারপরে বলতেছে যে 180 কার্য দিবসের মধ্যে সংবিধান সংশোধন করতে হবে, তারপরে একটা এই সংক্রান্ত যে পরিষদ গঠন করা এবং 80 দিনের মধ্যে সংবিধান সংস্কার করার যে বিধান, এগুলি তো আলোচনায় ছিল না, এগুলি কেন চাপায় দেওয়া হলো, এই বিষয়গুলো নিয়ে সোচ্চার। তারপরে দেখেন আজকেও সালাউদ্দিন আহমেদ বলছেন গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধন হবে না, হ্যাঁ পার্লামেন্টের মাধ্যমে। পরে তারা বুঝতে পারলো যে আরে গণভোট তো ওই সংসদ নির্বাচনের দিন, তো সংসদ নির্বাচনের দিন যখন নাকি ফলাফল প্রকাশ হবে, বিজয় যদি তাদের নিশ্চিত হয়, তাহলে আর গণভোটের বিষয়বস্তু কিভাবে বাস্তবায়ন হবে না হবে এটা তো সংসদ ঠিক করবে, এটা তো বিএনপি ঠিক করবে না, এটা পার্লামেন্টের কাছে চলে যাবে, পার্লামেন্টে সরকারি বিরোধী অন্যান্য দল মিলে সেটা ঠিক করবে, এবং সেখানে তারা যদি সংখ্যাগরিষ্ঠতা পায় তাহলে তাদের মতটা বা স্থাপিত হবে। সংসদের উপরে তো সার্বভৌম, এরপরে তার অন্য কোনো কিছু থাকে না। দেখেন কেন বললাম, আপনি যতই আইন করেন, একেবারে সংবিধান বানান না কেন, ওই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা উল্টায় দেয়নি, এমনকি সংসদের মধ্যে বিভিন্ন কমিটি সুপারিশ করছে যে আরো কয়েকটা মেয়াদে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকা দরকার, কিন্তু সংখ্যাগরিষ্ঠতার জোরে শেখ হাসিনা উল্টায় দিছে। হয়তো রাতের বেলা মনে পড়ছে বিএনপির, নিজেরা আলোচনা করে, স্থায়ী কমিটির জরুরি মিটিং ছিল, ভার্চুয়ালি যুক্ত ছিল তারেক রহমান, তারা আলাপ আলোচনা করে দেখছে যে দিন শেষে তো সংসদ নির্বাচন, এবং ওটা তো ঠিক আছে, ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচন, ওই ব্যাপারে তো সরকার দেবেই, প্রতিশ্রুতিবদ্ধ। তাহলে এই গণভোটের বিষয় নিয়ে, জুলাই সনদের বিষয় নিয়ে আমরা কেন এত হইচই করতেছি? আমরা তো সনদে স্বাক্ষর করছি, তো স্বাক্ষরের বিষয়বস্তু আমরা সেই অনুযায়ী পাশ করবো। আমরা বলবো যে এই যে এই বিষয়ে আমরা স্বাক্ষর করছি, আমরা এটা এটা বাস্তবায়ন করলাম, হয়ে গেল। তখন তাদের মুখে বিজয়ের হাসি, সরকারকে অভিনন্দন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন। দেখেন আজকে তিনটা আমি শিরোনাম বলি, তিনটা দলের তিনটা শিরোনাম করছে। প্রথম আলো, প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ বিএনপির। জামাত বলছে গণদাবি উপেক্ষা করা হয়েছে, তার মানে ওই যে আগে গণভোটের একই দিনে না, আগে। এই গণদাবি যে ছিল গণভোটের পক্ষে, এটা জামাত বুঝলো কি করে? এটা আশ্চর্য ব্যাপার। বিএনপি একমত না, আরো অনেক দল একমত না, মানুষ একমত কি একমত না, এটা তো বোঝার পরে বলে দিলাম যে আমি এটা গণদাবি, গণভোটের মতন গণদাবি হয়ে গেল। আচ্ছা যাক, বুঝলাম জামাত অসন্তুষ্ট। এনসিপি একটু মানে ভেবাচাকা খেয়ে গেছে, কি বলবে না বলবে, কারণ তারা তো আবার আলাদা, বিএনপিও না, তারা জামাতও না। তো বলছে আদেশ পর্যালোচনা করছে এনসিপি, এখন তারা গবেষণায় বসে গেছে। আসলে তাদের তো গবেষণা পড়াশোনা করারই কাজ, তাদের তো রাজনৈতিক দল করার কথা না। বরং এটা যদি করতো তাহলে তারা আজকে ছড়ি ঘোরাইতে পারতো সবার উপরে। এখন তারা ছড়ি ঘোরানোর চেষ্টা করে, কিন্তু এটা অ্যাকসেপ্টেড না, কারণ তুমি তো একটা দল। দিন শেষে কি হলো আসলে দেখেন, দিন শেষে হলো সংসদ নির্বাচন, ওটি হলো আসল। আমি আপনাদেরকে বলি একটা কথা, এই যে গণভোট নিয়ে যে চিৎকার চেঁচামেচি, যে জুলাই সনদের আদেশ তো জারি হয়েছে, রাষ্ট্রপতি করছে, এটা রাষ্ট্রপতি করছে। এনসিপি কি বলছে যে বিষ খাওয়ার সামিল, তো ওই রাষ্ট্রপতির কাছেই যাইতে হয়েছে। কই ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বাক্ষরে তো জুলাই সনদ আদেশ জারি হলো না। এটা যে গেজেট করতে হলো কার স্বাক্ষরে? রাষ্ট্রপতির স্বাক্ষরে। বাইরে আপনি আবেগ ভালো এ দিয়ে, ভালোবাসা দিয়ে, স্নেহ মায়া মমতা উচ্ছ্বাস দিয়ে অনেক কিছু বলতে পারেন, দিন শেষে আইন কানুন সংবিধান এর বাইরে আপনি যেতে পারবেন না। অনেকে বলেন আবার কিসের সংবিধান, সংবিধান তো নাই, তারপরেও আছে। সুপ্রিম কোর্টের রেফারেন্সে একটা ওই নড়বড়ে নড়বড়ে এরকম কাঁপতেছে, প্রতিদিনই কাঁপে, এই মনে ভেঙে পড়বে ভেঙে পড়বে। এই জন্য আমি বারবার বলছিলাম ভাই, আগে একটা নির্বাচন দিয়ে একটা সাংবিধানিক কাঠামো করেন, তারপরে আন্দোলন করেন, বিপ্লব করেন, বিক্ষোভ করেন, সমস্যা নেই তো। নির্বাচিত সরকার মানে না, মানে একদম মানে পার্লামেন্ট ইলেকশন হয়ে গেলে কি সে একেবারে এমনই হয়ে গেল যে 5 বছর আগে কারো কথা না শুনলেও সে চলতে পারবে? পারছে? দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, আমি নির্বাচন করে পারছে হাসিনা টিকতে? তারপরেও করতে হয়েছে। এই জন্য সে বাইরে থেকে বলতে পারছে যে আমি তো নির্বাচিত প্রধানমন্ত্রী। আর এখন যদি ভেঙে পড়ে আপনি বলতেও পারবেন না, ওই উপদেষ্টারা বলবো না ভাই আমি উপদেষ্টা ছিলাম না, আমি বলবে যে কেউ আমি ব্যাংকার ছিলাম, আমি অর্থনীতিবিদ ছিলাম। ডক্টর ইউনূস বলবে যে আমি তো গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। কিন্তু সাংবিধানিক শাসন হলে বলবে যে আমি প্রাইম মিনিস্টার, আমি প্রেসিডেন্ট, আমি মিনিস্টার, আমি এমপি। আপনি এখন কিছুই বলতে পারবেন না। সুতরাং নির্বাচনটা দরকার, সাংঘাতিক রকম দরকার ছিল। ওটা বাদ দিয়ে আপনি জুলাই সনদ, গণভোট, আগে সংস্কার, আগে বিচার, ওই ডক্টর ইউনূস 50 বছর থাকুক, 50 বছর পরে নির্বাচন হোক, এই সমস্ত মানে বকওয়াস করে করে দেশের 12টা বাজানো হয়েছে। এখন দেখেন কোনো এ নেই, পরিবর্তন নেই, সব জায়গায় আরো অবস্থা খারাপের থেকে খারাপ হচ্ছে। কোনো জবাবদিহিতা নেই। আপনি কাকে ধরবেন? থানায় যান, কোন এক ভাই আমাদের কিছু করার নেই, সব জায়গায় যান ভাই এখানে অর্ডার নেই, সব বসে আছে চুপচাপ।
কিন্তু নির্বাচিত সরকার হলো তার একটা নিজের থেকে একটা জবাবদিহিতার জায়গা থাকবে। সে বলবে এটা করেন, ওইটা করেন, ওইটা করো, এটা করো, সেটা করো, এটা করো না, ওইটা করো না। এখন তো কিচ্ছু বলার নেই। ডক্টর ইউনূস সাহেব আছেন, বড় বড় সেমিনার সিম্পোজিয়াম হবে, সেখানে আদর্শিক কথাবার্তা বলবে, এমন কিছু টার্ম ইউজ করবে যে টার্ম নিয়ে বিশ্বে গবেষণা শুরু হবে, ওরে বাবারে, নোবেল জয়ী ডক্টর ইউনূস এই কথা বলছে, সেই কথা বলছে। তো যাই হোক, এখন কথা হলো শেষ পর্যন্ত বিএনপি কোণঠাসা অবস্থার থেকে এখন তার মুখে বিজয়ের হাসি। এই বিজয়টা কি শেষ? না, তার রেসপন্সিবিলিটি বাড়লো। বাড়লো কেন? বাড়লো হলো এই কারণে যে যেহেতু একই দিন গণভোট, গণভোটের বিষয়টাকে জাস্টিফাই করার জন্য তার কিছু কর্মকাণ্ড লাগবে। তারপরে তার চ্যালেঞ্জ যে এই যে ইসলামী দলগুলোর জোট, সেই জোটের বিপরীতে তার যোগ্য ক্যান্ডিডেট, প্রাথমিক বাছাই তালিকায় যথেষ্ট ভুল আছে, আমি বলবো এটা সংশোধন করতে হবে। তারেক রহমানকে দেশে আসতে হবে, হাল ধরতে হবে, প্রত্যেকটা এলাকার নেতৃস্থানীয়দেরকে ডেকে বলতে হবে, ওই গল্পটা শোনাইতে হবে। আবার আদালতের মা সন্তানকে দুই ভাগ করে বিচারক বলতেছে যে আপনার ঠিক আছে ভাগ করে দিই, আসল মা বলতেছে যে না, ভাগ করা যাবে না, আমার ছেলে মারা যাবে, আমি একটু দূর থেকে তাকে দেখতে পারলে খুশি। তো এখন ওই তাদেরকে ডাকতে হবে, কথা বলতে হবে। আমার ধারণা 15 বছরে যখন নাকি তারা দল ছাড়েনি, নির্যাতন নিপীড়ন স্বীকার করছে, তারেক রহমান এসে আহ্বান জানালে তারা মানবে। সুতরাং বিএনপির চ্যালেঞ্জ বাড়লো। এখন হলো তার যেই এখন আপাতভাবে বলা যায় যে তিনটা শিরোনাম পড়ে দেখা যাচ্ছে যে ডক্টর ইউনূসের ভাষণে মধ্য দিয়ে আসলে জয়টা হয়েছে বিএনপির। সুতরাং এই জয়টা তখনই সফল হবে বা কার্যকর হবে যখন নাকি সংসদ নির্বাচনে জয়ের মধ্য দিয়ে। সুতরাং এখন পুরো মানে দলকে, প্রতিটা দলের